গত সপ্তাহে তার আগে বেশ কিছু প্রশ্ন এসছে যে প্রশ্নটি এখন প্রথম আলোচনা করব সেটা বাংলাদেশ থেকে এসছে আমেরিকা থেকে এসছে কয়েক জায়গা থেকে এসছে আর বহুবার এসছে এই কয়েকদের মধ্যে এসছে এই প্রশ্নের উত্তর আর তারপরে আরেকটি প্রশ্ন এসছে সবগুলি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন হচ্ছে যে পেপসি কোকাকোলা সেভেন আফ এই ধরনের যে সব হ্যাঁ কি বলছে তাই না জি হ্যাঁ এগুলি পান করার হুকুম কি জায়েজ না কিছু না হারাম বলছে এটাকে জি হ্যাঁ এই সম্পর্কে শোনেন মনে রাখবেন যে কোন হারাম জিনিসকে যদি হালাল করে দেন আল্লাহ হারাম করেছেন রসুল হারাম করেছেন ওটা যদি হালাল করে দেন তাহলে কি ক্ষতিটা করলেন আপনি এটা তো সহজে বুঝতে পারছেন তাই না আল্লাহ কি করেছেন বললাম হারাম করেছেন আর আপনি হালাল বলে ফতুয়া দিলেন তাহলে ক্ষতিটা কি করলেন মানুষকে হারাম খাওয়াই দিলেন তাই না আল্লাহ হারাম করেছেন আর আপনার ফতুয়ার কারণে কি হয়ে গেল মানুষে হালাল মনে করতে লাগলো তাহলে হারাম জিনিস খাওয়াই দিলেন না দিলেন না যেমন ডিস্টিনি এক শ্রেণীর মৌলবীরা হালাল করে দিচ্ছে অথচ হারাম জুইট হোয়াইট বোঝা গেছে এইরকম ব্যাংকিং সুদ কে এক শ্রেণীর লোকেরা জায়েজ করে দিচ্ছে ব্যক্তি সুদ জায়েজ না কিন্তু ব্যাংকের মাধ্যমে হলে অসুবিধা নাই জায়েজ করে দিচ্ছে তাহলে সুদ কে হালাল করলো না করলো না এক শ্রেণীর গুমরা এই বন্দুকের জমি কাজনা খাজনা তিন পয়সা দিলে হালাল করে দিচ্ছে তাহলে সুদ কে হালাল করলো না করলো না চরম অপরাধ যতগুলি লোক এই হারাম কাজে লিপ্ত হবে সবার গোনহার বোঝা সেই দিন উঠাইতে হবে বোঝা গেছে না এটা তো বুঝা একই সমান কিন্তু অপরাধ এর বিপরীতটা হারামকে হারাল করলে যে অপরাধ মুফতি সাহেব করে ফতুয়া দেনওয়ালা ঠিক তেমনি আল্লাহ মানুষ যেন হালাল করেছেন যদি অপরাধটা আমাদের জনগণকে হালকা মনে হয়েছে অসুবিধা কি একটা হালাল ছিল না হারাম করে আমি খেলামই না খাবেন না আলাদা কথা পান করবেন না আলাদা কথা কিন্তু আল্লাহ যেটাকে হালাল করেছেন হারাম বলে আপনি মনে করবেন কেন কেন হারাম করবেন এই তো অধিকার আপনার কে দিল আপনি সারা দুনিয়ার কিছুই খায়েন না আমি এসব কিছুই খাই না আমি শুধু সবজি খাই আমি কিন্তু আপনি হারাম মনে করতে পারেন যে গোস্ত হারাম মাছ হারাম নিরামিষ শুধু খেতে হবে তাইলে গুমরা আপনি কিন্তু আপনি সারা জীবন ভাই আমি গোস্ত খেলে ক্ষতি মাছ খেলে ক্ষতি আমি খাই না অসুবিধা নেই বা রুচি হয় না আমার খাই না অসুবিধা আছে ফরজের মাছ অনেকে খান না অসুবিধা আছে নাকি জীবনে ফরোজের মাছ খাই না তো হারাম মনে করিয়েন না কিন্তু সারা জীবন খাই না অসুবিধা কি সামুদ্রিক মাছ স্বাদ লাগে না আমি জীবনেও খাই না অসুবিধা আছে কিন্তু হারাম বলিয়ে না কাউকে যেমন হারামকে হালাল বলা অপরাধ ওয়ান অপরাধ আলাল্লা আলামন কঠোর কঠোর শাস্তি এইরকম অপরাধের জন্য ঠিক তেমনি কোনো কিছু হালাল আর আপনার হারাম করার কারণে লোকেরা এই হালাল তাইয়েবার থেকে বিরত হয়ে গেল এটাও ওই রকমই কাবিরাগোনার অপরাধ এই জন্য নবী মহম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ আলিস আল্লাহ নিজের ওপর মধুকে হারাম করেছিলেন সেই মুসলিম হাদিস হা জানা আছে বিকালবেলা যেতেন স্ত্রীদের কাছে আর এক স্ত্রী ছিল মধু খাওয়াইতেন অন্য অন্য সতীনদের হিংসা হয়ে গেল যে মধু খাওয়ায় মধু খাওয়াই মনটা জয় করে নিবে তো কি করে মধু খাওয়া থেকে বিরত রাখবো তখন তারা যুক্তি করলো এক যুক্তি করে কাজ করো সুরুল্লাহাম যখনই আসবেন আমরা সবাই মিলে বলবো যে আপনি মনে হয় মাগাফির খেয়েছেন মানে মাগাফির এমন একটা গাছ যেই গাছের রস বা কিছু খেলে গন্ধ হয় শরীরে হ্যাঁ মুখে গন্ধ আ মাগাফিরের পুছনা আমি মাগাফিরের আমি তো মধু খেয়েছি আসল খেয়েছি মানে তাইলে মনে মাগাফিরের ফুল চুষেছে মৌমাছিতে আর তারপরে তখন মধু হয়েছে মধুতে গন্ধ হয়ে গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি তাই যদি হয় তো আমার সাথে জিবরাইল কথা বলে আমার মুখে গন্ধ হবে এটা তো মানেনা যাবে না সুতরাং আমি নিজের ওপর মধুকে দিলাম আরাম করে খাবো না আর মধু হালালকে কি করে দিলেন নিজের হারাম করে দিলেন আল্লাহ নবীয়ে ছাড়েননি তাহলে আপনাকে কি করে ছাড়বেন মুফতি সাহেব যে আপনি হালাল জিনিসকে হারাম করিয়ে মানুষ কেন শোনেন সুরে তাহরিমের প্রথম আয়াত মহান আল্লাহ বলছি আইয়ো হেন নবী হে নবী লেমা তোহার রেমা মা আল্লাহ্লা হলা কা তোমার জন্য আল্লাহ যা হালাল করেছে ওটাকে হারাম কেন মনে হচ্ছে আরে হারাম কেন করে দিলে যে মধু খাব না হ্যাঁ তবে তাকে মারাদা তা তোমার স্ত্রীদের সন্তুষ্টি কামনা করেছো হারাম করে দিলে স্ত্রী যা খুশি হয়ে যাবে সেই জন্য সতীনরা হ্যাঁ

তুমি বলে দাও মানুষকে আচ্ছা বলো তো তোমরা মা আনজাল আল্লাহ যেই রেজিক উপজীবিকা আল্লাহ তোমাদের জন্য নাজিল করেছেন পৃথিবীতে বা সৃষ্টি করেছে ফাজা আল তো মেনু হারামান হালা হালালা তার মধ্যে খেয়াল খুশি কিছুকে হালাল বললে আর হারাম বললে হারাম এটা হালাল এটা জায়েজ এটা না জায়েজ না জেনে দলিল যদি বলো তো এটা ভালো কাজ করলেন অন্যায় করলে কুল হেনাবি তা দেখবো আল্লাহ আজেন আল্লাহম আল্লাহ কি তোমাদেরকে হালাল বলার অনুমতি দিয়েছে না হারাম করার অনুমতি দিয়েছে। দলিল আছে আল্লাহ বলছেন আম আনল্লাহ ইতাফ নাকি আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করছো আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করছো সুরে আরাফের আজম বত্রিশ আল্লাহ পাকের স্বার্থ করেছেন কুল মানহারাম আজিনাত আল্লাহ আল্লাহ পাকির যে পৃথিবীতে আহ শোভনীয় বস্তু রয়েছে সুসজ্জিত বস্তু রয়েছে ভোগের সামগ্রী রয়েছে সেগুলিকে কে হারাম করে যা তার বান্দাদের জন্য আল্লাহ পাক উদ্গত করে আর পবিত্র কে হারাম করে কলহ আলিল হায়াতের দুনিয়া মোহাম্মিনদের জন্য দুনিয়ার তৈব পাক বস্তুগুলি অবশ্যই মোহাম্মিনদের জন্য আলাল খাও ব্যবহার করো খাওয়ালে সাথে ইয়ামাল কেয়ামা দুনিয়াতে কাফেরও খাচ্ছে মুসলিমও খাবে হালাল পাপ পবিত্রগুলি শতও খাচ্ছে অসাধও খাচ্ছে আখের কাফের খাবে না অ অসাৎ খাবে না খাওয়ালে সাথে ইয়ামাল কেয়া কেয়ামতের দিনে শুধু মহমিনদের জন্য খাস মদ কাকে বলে মদ বা মাদক দ্রব্য কাকে বলে এটা জানতে হবে কারণ যারা ফতুয়া দিয়েছে যে পেপসি আর কোকাকোলা সেভেরা ফারাম তারা বলছে যে এমন একটা যুগ আসবে হ্যাঁ মদকে অন্য নাম দিয়ে খাবে এই যে সংশয় এই সংশয় নিরসন জরুরি রসূরুল্লা সাল্লাম মদের সঙ্গে বলেছেন জি খামর খামর কাকে বলে আব্দুল্লি ওমারজি আল্লাহ তালান আমাকে বন্ধু তিনি বলছেন যে আমি আমার পিতা ওমার অজ্ঞাল্লাহ তালান থেকে শুনেছি রসূরুল্লা শাস্ম মেম্বারের ওপর ইয়াকুল আম্মা বাদু আল্লাহ পাকে প্রশংসা এবং সালামের পরে এই হান্না সে মানব সকল ইন্না নাজালা তাহরিমুল খামর মদ বা মাদক দ্রব্য হারাম এই বিধান করায় নাজেল হয়েছে ওয়াহিয়া মিন খামসাহ পাঁচটি বস্তু দিয়ে সেই জামানায় তৈরি হতো মিনাল এনাব আঙ্গুর দিয়ে ওয়া তামার খেজুর দিয়ে ওয়াল আসাল মধু দিয়ে ওয়াল হিন্টা গম ওয়া শাইর জব দিয়ে এগুলো দিয়ে তৈরি হইতো কিন্তু শোনো যা কিছু দিয়ে তৈরি হোক আজকাল একসঙ্গে লোকেরা পচা সড়া হ্যাঁ বাসি ভাব দিয়ে তৈরি করে মাটিতে পুঁতে রেখে তৈরি করে জেলের ভিতরে মদ তৈরি করেছে পচা ভাত মাটি তলে রেখে কত ওখানে মাঝে মধ্যে যেহেতু আলোচনা করতে যায় হ্যাঁ মাটির তলায় পুঁতে রেখেছে কোনো কিছুতে দিয়ে কয়েকদিন পচিয়ে রেখে তারা বের করছে মদ জেলের মধ্যে মদ খাচ্ছ বাইরে মদ খেয়ে ধরা খেয়েছে জেলের ভিতরে মদ রেখে মদ কাকে বলে যা কিছু দিয়ে তৈরি হোক না কেন মা খামার আল আকলা মদ হচ্ছে যা মানুষের বিবেককে আকলকে ঢেকে নেয় আচ্ছাদিত করে আকল বুঝছি আমি বোধ শক্তি আছে এই বোধ শক্তিকে একবারে শেষ করে দেয় এমন যে কোনো কিছু হোক না কেন আর যা কিছু দিয়ে তৈরি হোক না কেন ওর নাম হচ্ছে কি খামর মদ তাহলে মাদক দ্রব্য মানে যাতে মানুষের বিবেককে শেষ করে ফেলে এটা হচ্ছে অল মা মদের সংজ্ঞা এখন পেপসি সেভেন আপ কোকা বেশি খেলে মানুষের বিবেক হ্রাস পাই বোধ শক্তি শেষ হয়ে যায় এমনটা হয় কি হ্যাঁ বেশি পরিমাণ খেলে শরীর স্বাস্থ্যের ক্ষতি করতে পারে ভাত বেশি করে খেলে ক্ষতি করতে পারে চা বেশি করে খান বেশি করে বেশি ক্ষতি করবে করবে না বেশি করে চিনি খান ক্ষতি করবে বেশি করে যা কিছু খাবেন তাতেই ক্ষতি করবে কোনটাতে কম ক্ষতি রয়েছে বেশি করে কোনটাতে বেশি ক্ষতি রয়েছে তাহলে মদের সঙ্গে এখন জানলেন এখন ওই হাদিসটি শোনায় যে হাদিস পেশ করে আপনাদের জন্য এক শ্রেণীর মুফতি সাহেবরা দিয়েছে একবারে পেশিয়ার সেভেন আপনি হারাম করে আবু মালিক আসার বর্ণিত আনা হসামিয়া রসুল উল্লাহ সহসাল্লাম ইয়াকুল তিনি রাসূল উল্লাহ সাল্লাম বলতে শুনেছেন ইয়াকুল লায়াশরা বান্না নাসমিন উম্ম তিল খামরা আমার উম্মতের কিছু লোকেরা মদ পান করবে অবশ্য। এমন সময় আসবে যখন আমার উম্মতের কিছু লোকেরা কি করবে মদ পান করবে করছে বহু নেতা অধিকাংশ নেতারাই মদ পান করছে অধিকাং পয়সা মদ পান করছে একজন শিক্ষিত লোক বলছে যে এমন একটা দাওয়াতে গেলাম যেখানে মন্ত্রী মিস্টার আর বড় বড় সব পুঁযুপতিরা সেখানে একজন প্রফেসর বলছেন আমাকে নামাজি মানুষ সেই জন্য তার কাছ থেকে জানতে পারলাম বলছে আমি ছাড়া টেবিলে সবাই মদ খাচ্ছে সবাই মদ খাচ্ছে মুসলিমদের অবস্থা বর্তমান যুগে মদ খাবে আমার উম্মতের লোকেরা ইসা মন হবে ইসমেহা কিন্তু তার নাম মদ না বলে অন্য কিছু আকর্ষণীয় নাম বলবে হ্যাঁ সেটাকে যেমন আরব মদ খুর্রা চিলাগো শরাবরুহি হ্যাঁ আত্তা তাদের ঠান্ডা হয় বলে অথবা আপনারা ইংলিশে জানেন এগুলোর নাম আজকাল মদের দোকানকে বার তাই না বার আরে বার তো আমি নিজে বুঝতাম না এককালে বার কি জিনিস হ্যাঁ রেস্টুরেন্ট এন্ড বার যে লেখা থাকে মানে কি রে ভাই তো সংগ্রাম তারপরে জানলাম যেভাবে জানলাম হ্যাঁ বুঝা গেছে না কথা হচ্ছে যে এরকম মেলা নাম দিয়ে ধোঁকা দেবে মেলা নাম দেখি করবে ধোঁকা দেবে আজকাল বেশ্ব্যাকে বেশ্যা বলা অপরাধ যারা লাইসেন্স দিচ্ছে তাদের কাছে বেশ্যাখানাকে বেশ্বাখানা বলা যৌনকর্মী বলতে হবে কি বলতে হবে যৌনকর্মী তো যে না কইভাবে অন্য নাম দিয়ে হালাল করবে বা হালকা করবে বোঝা গেছে সুদকে ইন্টারেস্ট বলবে ইন্টারেস্ট মজা হ্যাঁ ইন্টারেস্ট বলবে সেটাকে বেনিফিট বলবে বোনাস বলবে আরও কিছু বলতে পারা এরকম বোঝা গেছে না প্রফিট দিলাম আপনাকে হ্যাঁ এইরকম বলবে হইতে পারে হারামকে হালাল করার জন্য বিভিন্ন চাকচিক্যময় নাম দেবে এটা মানুষ শয়তান চিন শয়তানের চিরাচরিত ইতিহাস শয়তান যখন ই শয়তান শৈতান আদম আর হাওয়াকে জান্নাত থেকে বের করে এই কথা বলেনি যে এটা খাও বাইর করব তোমাকে কথা বলেছিল নাকি বলেছিল সাজারাতুল খুলদ খেলে চিরুকাল থাকবে এটা স্থায়ী থাকার গাছ জান্নাতে স্থায়ী থাকলে এই গাছের ফল খেতে হয় কথা না বলেছিল সাজিয়ে বলেছিল এটা তো প্রাচীন ইতিহাস আদম আলি সালামের যুগ থেকে চলে আসছে এই হাদিস আলবানি রাহমাহুল্লাহ সহি বলেছেন সেহিউল জামে পাঁচ হাজার চারশো নম্বর হাদিস কিন্তু এখন বলেন যে এই হাদিস কি ফিট হয় পেপসি আর কোকা কলার হ্যাঁ সংজ্ঞা বললাম কিসের মদের হ্যাঁ আর পেপসি সেভেন আপ বলতে চাইছে বক্তা সাহেব বা এরকম বেশ কিছু মুক্তি থাকতে পারে আর বলতে চাইছে কোনো বিশেষ একজনের কথা বলছি না যে এটাই হচ্ছে সেই মত তো এটা কেমন করে জানলেন এটা তো আপনার অনুমান এটা হচ্ছে ইনহুম ইল্লা নুন এটা একবারে অনুমান আর ধারণার ভিত্তিক কথা হ্যাঁ ওয়াইন্ন জাননা লা ইয়ুকিনু মিনাল হাক্কি শায়া সূরা নাজিম পড়ে দেখেন কোরআনের কারীমা জান ধারণা আর অনুমান নিন্দা করা হয়েছে ধারণার ভিত্তিতে কথা বলা অনুমান ভিত্তিক কথা বলা আইডিয়া করে কথা বলা হ্যাঁ এই রকম কথা বলাকে নিন্দা করা হয়েছে ভালো করে মনে রাখবেন দেখেন আপনি যদি কোনো কিছু পছন্দ না করেন তাহলে আপনি নিজে না যেমন আমি পেপসি খাই না আমি কোকা কোলা বছর থেকে আমার ছেলে মাঝে মধ্যে যখন ওই গুরুপাক খাবার হয় তখন বলছে আব্বু সেভেন আপ খাবো সেভেন আপ বলি সেভেন আপ পাঁচ রিয়াল লাগে যাও সাত রিয়ালের লাভার নিয়ে আস উত্তম বিকল্প দেওয়ার চেষ্টা করি শরীর তোমাদের ভালো বুঝিয়ে নেওয়ার চেষ্টা করি আর কখনো কোন জায়গায় পড়ে গেল সামনে হয়তো খেয়ে নিলাম কারণ সেটা হারাম মনে করি না বোঝা গেছে জি নবী করিম সাল্লাম যেমন সান্ডা খাননি কিন্তু সাহাবিরা খেয়েছেন সাহাবিরা জিজ্ঞেস করিয়া হারামন হওয়া সান্ডা কি হারাম তখন কি বলেছিলেন লাস্তো আকলহু লাস্তো হারিম আমি খাবো না আর হারামও বলবো না তো ভাই আপনি পেপসি খেয়েন না সেভেন আপ না কিছুই খেয়ে নেই সব হ্যাঁ শুধু ভাত রুটি তরকারি এগুলো খান ও সব কিছু খেয়েন না খুব ভালো কথা শরীর স্বাস্থ্যের জন্য উপকারী অবশ্যই এটা না খাওয়াটাই কিন্তু কার জন্য হারাম করিয়েন না এই মানে আর কি হাদিস হয়েছে সময় শেষ হয়ে যাচ্ছে একজন লোকের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কুরবানির ক্ষেত্রে বেশ কিছু ত্রুটিযুক্ত যে সব পশুতে ত্রুটি আছে সেসব দিয়ে কুরবানি দিতে নিষেধ করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তখন ওইগুলোর মধ্যে কিন্তু শিং যদি একটু ভাঙা থাকে এটা নেই বা দাঁত যদি একটু ভাঙা থাকে এগুলো নেই কিন্তু ওই লোক বলল যে আমি কিন্তু দাঁতে যদি কোন রকমের ত্রুটি থাকে গরুর অথবা উঁটের অথবা ছাগলের হাসির তাহলে সেটা আমি ঘৃণা করি ওটা আমি কোরবানি দিতে চাই না আমি মকরু মনে করি সেটাকে মকরু মনে করি রসুল উল্লাহ সালসাল্লাম কী বলেছিলেন তাকে ভালো করে শোনে মা কারে হে তাফাতাহু যেটা তুমি মাকরুম মনে করছো মানে ঘৃণা করছো সেটা তুমি ছেড়ে দাও ওইরকম খাসি কোরবানি দিও না ওইরকম ওঠ তুমি কোরবানি দিও না দাঁত দাঁত একটা ভাঙা আছে অথবা দাঁত একটু টুটি আছে অথবা শিং একটু ভেঙে আছে দিও না কিন্তু ওয়ালা তুহার রেমহু আলা আহাদ অন্য কারো ওপরে সেটাকে হারাম করিও না আরে তুমি খাবে না সে জন্য সারা দুনিয়া মুসলিম হারাম করে দেবে আর এই কথা বলি যে সৌদি আরবে খাচ্ছে সব হারাম খাচ্ছে তাহলে এই পেপসি আর মেরেন্ডা সেভেন আর সৌদি আরবে মার্কেটে বিক্রি হচ্ছে সব হারাম খাচ্ছে আর হারাম বিক্রি করছে হারাম ব্যবসা করছে নাকি আশ্চর্য কথা আপনি খাবেন না খেয়ে না জি হ্যাঁ যদি সময় থাকতো তাহলে এখানে সৌদি আরবের বড় বড় অলামাদের যে ফতুয়া আছে পেপসি কোকা কোলা সম্পর্কে সেগুলি নকল করতাম সংক্ষেপে শুধু বলি সেখানে বাদ রাহে মাহল্লা এবং তার সাথে হাইয়াতকে বড় বড় যে অলামারা তিনজনের নাম এখানে আছে তাদেরকে জিজ্ঞেস করা হয় যে বিদেশ থেকে সৌদি আরব বাইরে থেকে যে আমদানিকৃত ঘি পাওয়া যায় এবং পেপসি পাওয়া যায় পেপসির নাম দিয়ে আছে আম্মা মা এখতাসু বিশামনে বলছেন যে যা শোনা যাচ্ছে অনেকের কাছে ফাঁকের কাছিআসমালান আসিয়া মোহরমা পেপসিতে এবং ঘিয়ে নাকি কিছু হারাম জিনিসের সংমিশ্রণ করা হয় যেমন এক শ্রেণী লোকেরা বলছে পেপসিতে কিছু হারাম মিশানো হচ্ছে হ্যাঁ শুকুরের কিছু মিশানো হচ্ছে এইসব কথা বলে সংসার সৃষ্টি করছে হ্যাঁ আর শুকুর হারাম যদি সত্যি হয় তার শুকুর হারাম তো এইসব সংসার সৃষ্টি করছে আর সৌদি আরব মার্কেটে বিক্রি হচ্ছে একটা মুসলিম দেশে যেখানে ইসলাম বাহিনের বাস্তবায়ন আছে আর এখানকার ব্যবসা বাণিজ্য কর্তৃক্ষ সেখানে শরিয়া বোর্ড আছে কিচ্ছু খবর আছে না এই সম্পর্কে যখন জিজ্ঞেস করা হয় তখন জবাবে বলেছিলেন তারা আম্মা মা ওয়াল পেপসি ফালামিয়া এই বাইরে থেকে আমদানিকৃত অথবা পেপসি সম্পর্কে এমন কোন দলিল পাই না বা এমন কোন কারণ পাই না যেটা হারাম হওয়ার দাবি করে যা দিয়ে হারাম প্রমাণ করা যেতে পারে লেয়ান্নাল আসলাফিল আসিয়া আল সমস্ত কিছু আল্লাহ যা সৃষ্টি করেছেন আসল হারাম না আসল হালাল জমিনে যা কিছু আছে হালালের সংখ্যা বেশি না হালামের সংখ্যা বেশি হালালের সংখ্যা বেশি হাজার হাজার হালাল আছে কিন্তু হারাম হাতে গণ কয়েকটি আছে এই জন্য মাহারণামারাব্বিকুল্লা আজদ ফিমা উহে ইলাই মহারণামা রা তয়মী তয়মিন ইল্লা এখন দমন হ্যাঁ সুহান ইত্যাদি ইত্যাদি ইলাফির লায়া এভাবে হারামগুলিকে গনিয়ে দিয়েছেন হারামগুলিকে গণিয়ে দেওয়া হয়েছে যে হারাম হাজার আছে আছে লাখ লাখ খেলা খেলা খুব দে জমিন পৃথিবীতে যাকে সৃষ্টি করা হয়েছে তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে একমাত্র খাবাই নোংরা যেগুলি হারাম গনিয়ে দেওয়া হয়েছে ওর কিছু লক্ষণ বলে দেওয়া হয়েছে অথবা নাম বলে দেওয়া হয়েছে ওগুলো শুধু হারাম লেয়ান্দাল আসিয়াফিল আসা লেয়ানদাল আসলাফিল আশিয়ায় আল হেল্ল যে কোনো জিনিসে আসল হচ্ছে মূল হচ্ছে হালাল হাত্তা ইয়াত ব্যয়ানা মায়ুজুল হোমা যতক্ষণ পর্যন্ত হারাম হওয়ার কোনো কারণ স্পষ্ট না হবে তবে তোমার যদি সন্দেহ বলছেন সেফিন বাজার রহমহল্লা এবং তার সাথী অল মাইক তোমার অন্তরে যদি সংশয় হয় সন্দেহ হয় তাহলে ফাল ইয়া দা আহু ছেড়ে দাও এলামা আলায় যাতে ছন্দ নেয় সেগুলি খাও যাতে সন্দেহ নেয় সেগুলি ব্যবহার করো বা খাও জি শেখ আব্দুল রহমা হল্লা ফুয়াল তিনশো এছাড়া ফাতোয়া শাবাকাল ইসলামিয়াতে এই ফতুয়া রয়েছে তাতে যখন জিজ্ঞাসা করা হয় পেপসি কোকা এগুলি সম্পর্কে সেভেন আপ সম্পর্কে বলেন যে ফাল আসল ফিল আয়ানে আল যে যেসব জিনিস আল্লাহ সৃষ্টি করেছে পৃথিবীতে এগুলিতে আসল হচ্ছে হালাল যতক্ষণ পর হারামের কোন প্রমাণ পাচ্ছেন না শেখ হুলিশমার রহমতুল্লাহ আল্লাই উক্তি নকল করেছেন ফাতোয়া কুবরাতে রয়েছে আল আয়ানো আল আসলফিহা আদাম উত্তাহারিম যত বস্তু পৃথিবীতে রয়েছে আল্লাহর সৃষ্টি আসল হচ্ছে হ্যাঁ যে এগুলি হারাম নয় হালাল আসল হচ্ছে কি হালাল দেখেন পশুর মধ্যে হারাম কোন পশু যেই পশুর কি আছে হিংসর দাঁত ওই যে খাড়া খাড়া দাঁত যেমন কুকুর আছে বাঘের আছে হ্যাঁ শ্রীগাল আছে এটা বাকি যে কোনো পশু হালাল পাখির ক্ষেত্রে

তোমাদের জন্য পাক বিস্তারিত বর্ণনা করেছেন যা তোমাদের জন্য হারাম করা হয়েছে হারামকে অস্পষ্ট আল্লাহ রেখে দেননি বাইয়েন আর জনগণের জন্য যদি ওবাইন মুস্তাবে হাত কিছু অস্পষ্ট থাকে সেগুলি আলেম আল্লা যারা কোরআন শার গভীর জ্ঞান রাখে তারা অবশ্যই সে সম্পর্কে এলম রাখে এই বিষয়টা শেষ করে দ্বিতীয় ফটো আলোচনা করি